সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘুরা গ্রামে। আমরা রয়েছি রফিকুল ভাইয়ের বাসায়। আমরা বেশ কয়েকটি চাহিদা সম্পন্ন সার দেখছি আমার সামনে। আমরা যদি এই লটের দিকে তাকাই, এই পাশে আছে পাঁচটা, মোটামুটি প্রায় একই সাইজের, এবং এই পাশ এই পাশে আছে ছয়টা। তো এগুলো কিন্তু সবগুলো উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চায়, এভাবে কন্টিনিউ দেয় এবং সবগুলো বিক্রিও হয়ে যায়। তো চলেন আমরা একটু আগে ভাইয়ের সাথে কথা বলি, তারপরে কিছু দেওয়ার কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আজকে আবার গরু পরিমাণ বাড়াই দিলেন?
হ্যাঁ ভাই, এগুলো চাহিদা খুব ভাই।
হ্যাঁ
একটা প্যাকেজ দিলে সবাই বলে ভাই আমাকে দেন, ও বলে আমাকে দেন, কিন্তু দিতে পারি না, ওই কারণে বাড়াই দিয়ে দুইটা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, দুইটা আজকে টোটাল তাহলে কয়টা?
জি জি,
এগারোটা।
এগারোটা, দুইটা করে দিচ্ছি।
এগারোটা দুই ভাগে বিভক্ত।
হ্যাঁ দুই ভাগে করে দিলাম, কারণ হ্যাঁ প্রথমকার প্যাকেজে পাঁচটা,
প্রথম প্যাকেজে পাঁচটা, পাঁচটা, দ্বিতীয় প্যাকেজে ছয়টা।
ছয়টা। জি
আচ্ছা আমরা আগে দেখি সাইজ কালারগুলো দেখি। এই যে প্রথম এক নাম্বার এইটা।
হ্যাঁ হ্যাঁ এক
আচ্ছা এক নাম্বার এইটা আমাদের একটু টেনে টুনে দেখান তো, দেখান তো একটু।
এই দেখেন, এই যে গলার ঝুল দেখেন, এই চামড়া দেখেন, দেখেন যেরকম টানবেন সেরকম পাবে।
ঝুলটা আছে, চামড়া ঢিলা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বেশ সুন্দর আছে। প্রথম নাম্বার, এই যে এক নাম্বার এইটা।
গরুর কোয়ালিটি ভালো। হ্যাঁ এক নম্বর।
আনুমানিক বয়স কেমন হতে পারে ভাই?
এটা বয়স হবে ভাই আপনার এক বছর।
এক বছরের মতো।
হ্যাঁ এক বছরের মতো হবে।
আচ্ছা তার পাশেটা যদি আমরা যাই, দুই নাম্বারটা দেখি।
দেখেন
এই যে দুই নাম্বারটা, খাবার রুচি টুচি আছে। হ্যাঁ আচ্ছা, এই যে দেখি আমরা দুই নাম্বারটা হচ্ছে এইটা।
দেখেন, এই দুই নাম্বার দেখেন,
আমাদের একটু চামড়াটা টেনে টেনে দেখান তো, আমরা একটু দেখি।
চামড়া সব গরুর চামড়া ঢিল আছে ভাই, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
ঢিলা ঢালা আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুই নাম্বার বিচি তো দুইটা করেই।
হ্যাঁ দেখেন বিচ্ছি, দেখেন বিচ্ছি দুইটা করে আছে, দেখেন সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ দুই নাম্বার, এক বিচি আর দুই বিচিতে প্রায় কত টাকা মতো ডিফারেন্স হয়ে যায় ভাই?
দুই নাম্বার তিন হাজার, তিন হাজার কম বেশি।
তিন হাজার টাকা, মানে একটা বিচি হলে তিন হাজার টাকা কমে যায়।
হ্যাঁ তিন হাজার কম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তিন নাম্বারটাতে আসতে চাই।
হ্যাঁ
দেখি, এই যেটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ তিন নাম্বার দেখেন, এই যে তিন নাম্বার, এই দেখেন, এই যে গলার ঝুল দেখেন,
এটা একটু দেখান তো, চামড়াটা টেনে টেনে দেখান। হ্যাঁ ঝুল আছে, চামড়া ঢিলা আছে, মোটামুটি গ্রোথ হবে।
আর এই বিচ্ছি, বিচ্ছি দেখেন, দেখেন মোটা হবে ভাই, হাড় মোটা আছে ভাই গরু।
এটাও বিচি, এই যে হ্যাঁ মোটা হবে। এটাও আনুমানিক এক বছরের মতো না?
হ্যাঁ এটা এক বছর, এটাও এক বছর পার হয়ে গেছে।
এক বছরের মতো, তার মানে তেইশ সালে কুরবানি হবে ইনশাল্লাহ।
তেইশ সালে কুরবানি হবে এটা ইনশাআল্লাহ, এটা কুরবানি হবে।
আচ্ছা আচ্ছা, এই যে চার নাম্বারটা,
এই চার নাম্বার দেখেন, এই দেখেন চামড়া, এই দেখেন যেখানে টানবেন সেখানে বাড়তে হবে।
হুম চামড়া ঢিলা আছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিচি দুইটা করে, খাওয়ার রুচি, হ্যাঁ ঠিক আছে, মোটামুটি কালারটাও মোটামুটি ঠিক আছে।
এই দেখেন বিচ্ছি দেখেন, হ্যাঁ খাওয়ার রুচি দেখেন, খাওয়ার রুচি দেখেন, দেখেন খাওয়ার রুচি দেখেন, কালারটা দেখেন খুব সুন্দর কালার।
এই যে দেখছি আমরা, এটা হচ্ছে চার নাম্বার। এটাও বয়স একটা ধারণা দেন তো, এক বছরের একটু কম হবে এটা।
চার নম্বর, এটাই এক বছর কম আছে, কম আছে। গরু খাওয়া দেখেন, নিচে খাওয়া দিচ্ছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে, এভাবে আমাদের নিচেও খাবার দিবেন, তাহলে আমরা সুন্দরভাবে সাইজ বুঝতে পারবো।
হ্যাঁ বুঝতে পারছি।
এটা হচ্ছে সর্বশেষ প্রথম লটের পাঁচ নাম্বার।
হ্যাঁ পাঁচ নাম্বার দেখেন, হাইট আছে ভাই গরুর, হাইট আছে কত, এই দেখেন হাইট আছে কত, দেখেন দেখেন নিচে নিচে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার লট, এক নাম্বার লটের পাঁচ নাম্বার গরু হচ্ছে এইটা, ষাঁড় নাম, ষাঁড়।
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার এটা সিরিয়াল।
চামড়াটি একটু টানেন তো, টানেন তো।
হ্যাঁ চামড়া তো ঢিল আছে ভাই, দেখতে হবে না।
হ্যাঁ, ঢিলা ঢালা আছে। হ্যাঁ, না না ঠিক আছে, ঠিক আছে। গলার ঝুল, মাথা আমরা একটু দেখাই।
দেখেন খুব সুন্দর গরু, খুব সুন্দর।
এই যে পিছন সাইড, পা, চোখ, হ্যাঁ হ্যাঁ কাজল চোখা।
দেখেন চোখ, চোখ দেখেন, কাজল চোখা বলে এটাকে, এটা কাজল চোখা বলে ভাই। দেখেন
আচ্ছা আচ্ছা, দেখি পিছন সাইডটা একটু দেখি আমরা সুস্পষ্টভাবে দেখাই।
পিছন সাইডটা দেখেন, দেখেন।
আচ্ছা, প্রথম লটে তো আমাদের দেখা হয়েছে, তো এইটা কেমন রেট রেখেছেন বলেন আমাদের একটু, একটু রিজনেবল রাখবেন, খুবই সীমিত, যেহেতু কন্টিনিউ বিক্রি হয়ে যায়।
হ্যাঁ ভাই, এইটা প্রথম রেট রাখছে ভাই। জি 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 জি, যেন নিতে পারে ভাই। জি জি, কারণ আমার প্যাকেজ থাকে না ভাই, কারণ আমার প্যাকেজ ছাড়া মাত্র বিক্রি হয়ে যায়, কারণ রেট কম দেয় কারণে বিক্রি তাড়াতাড়ি হয়, সেল হয়।
হ্যাঁ, না বিক্রি হয়ে যায়। না না, আমরা সেটাই চাই যে সীমিত লাভ হোক, কন্টিনিউ চলতেই থাক।
জি জি, কোনো সেল বেশি হয়, যেন সেল বেশি হয় কারণে সীমিত লাভে আমি ছাড়ি ভাই।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, একটু
এটা এই পাঁচটা এক লটে রাখছি ভাই আটত্রিশ হাজার পাঁচশো করে।
আটত্রিশ হাজার পাঁচশো ফিক্সড রেট, আটত্রিশ হাজার পাঁচশো করে এই পাঁচটা।
জি ভাই, জি জি, ফিক্সড রেট আটত্রিশ হাজার পাঁচশো করে।
তাহলে টোটাল পাঁচটার কত মূল্য দাঁড়াচ্ছে?
দেখেন টোটাল পাঁচটা মূল্য যাচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো করে হলে আপনার এক লক্ষ এক লক্ষ বিরানব্বই হাজার, এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো
এক লক্ষ বিরানব্বই হাজার, এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো হলে এই পাঁচটা পাবে। এটা হচ্ছে পাঁচ নাম্বার, চার নাম্বার আমরা একটু রিভিউ করতেছি, তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এইটা হচ্ছে প্রথম নাম্বার।
এই পাঁচটা হবে।
এই এই প্রথম নাম্বার হচ্ছে এক নাম্বার। তো চলেন আমরা দুই নাম্বার লটের দেখতে চাই।
হ্যাঁ,
আসেন এই পাশে, এ পাশে কয়টা আছে তাহলে?
এই পাশে আছে ছয়টা ভাই, ছয়টা।
ছয়টা। আচ্ছা, এই যে ছয়টা, ছয়টার প্রথম প্রথম হচ্ছে এইটা, এটা হচ্ছে প্রথম।
হ্যাঁ, প্রথম হচ্ছে এটা।
খাওয়া দাওয়া রুচি টুচি, বয়স কেমন হবে ভাই?
হ্যাঁ দেখেন খাওয়ার রুচি আছে ভাই। বয়স এটা এক বছর।
এক বছরের মতো।
দেখেন চামড়া দেখেন, বডি দেখেন, বৃষ্টি দেখেন গরু দেখেন, কালার দেখেন, খুব সুন্দর কালার আছে, মাথা সুন্দর।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, বডি আছে, চামড়া ঢিলা আছে, বডি দুইটা আছে, কালার আছে সুন্দর। মাথাটা দেখাই আমরা সুস্পষ্টভাবে, সবই দেখানোর চেষ্টা করি, পা গুলো একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ দেখতে হবে, পা বাঁকা থাকে, পা দেখতে হবে।
এক নাম্বার। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দুই নাম্বার চলে যাব আমরা, দেখি দুই নাম্বারটা।
হ্যাঁ দুই নম্বর, এই দেখেন দুই নম্বর, দেন গোলার ঝুল দেখেন।
এই যে, এটা এটা কি কালার বলে এটাকে?
এইটা ভাই, এটা লাল মুগা বলে, হাসা কালার, আমাদের এখানে হাসা কালার বলে, কিন্তু এটা মোট মাংস লাগে খুব ভাই।
লাল। আচ্ছা আচ্ছা, মাংস লাগে খুব।
হ্যাঁ এটা মোটা হয় খুব।
আচ্ছা আচ্ছা, এই যে চামড়া ঢিলা ঢালা, ঝুল আছে।
এই দেখেন, এই দেখেন গলার ঝুল টুল দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার লটের দুই নাম্বার গরু, দুই নাম্বার ষাঁড়।
হ্যাঁ দুই নাম্বার গরু।
আচ্ছা চলেন তিন নাম্বারটাতে যাই আমরা।
হ্যাঁ তিন নাম্বারটা দেখেন, এই যে কালো দেখেন,
এই যে তিন নাম্বার হচ্ছে এইটা, এইটা হচ্ছে কালা কালার, কালা কালা।
কালো, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে তিন নাম্বার,
দেখেন। হ্যাঁ তিন নাম্বার দেখেন, রং ভালো, সবকিছু ভালো, কোনো খুদ নাই, নিখুঁত গরু ভাই।
তিন নাম্বার কালা কালা নিখুঁত গরু। চার নাম্বার, চার নাম্বার হচ্ছে এই যে এটা ঝুল আছে।
এই যে চার নাম্বার, এই চার নাম্বার শিং, এই দেখেন শিং দেখেন, এই দেখেন বডি দেখেন গরু।
আচ্ছা আচ্ছা, বডি আছে, পিছনটা দেখছি। ব্যাটারি তো দুইটা করে, ব্যাটারি দুইটা।
আর ব্যাটারি দুটো আছে ভাই, ব্যাটারি একটা গরু, কোনো ব্যাটারি নেই।
না ঠিক আছে, খাওয়ার রুচি সম্পূর্ণ আছে। আচ্ছা পাঁচ নাম্বার চলে যেতে চাই আমরা।
এই যে পাঁচ নাম্বার দেখেন, এই যে খাওয়া দেখেন না, রুচি দেখেন না গরু, মাথা দেখেন গরু, মাথা মডেল দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর মডেল।
পাঁচ নাম্বার, হ্যাঁ এটা হচ্ছে পাঁচ নাম্বার। কারে কারে খাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, মাথা মডেল বেশ সুন্দর। পাঁচ নাম্বার সরাই দেন তো, সরাই দেন, এপাশে সরাই দেন।
এই দেখেন,
সরাই দেন। এই যে পাঁচ নাম্বার, ছয় নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে ছয় নাম্বার, সর্বশেষ দুই নাম্বার লটের সর্বশেষ গরু হচ্ছে এইটা।
এই যে ছয় নাম্বার দেখেন, ছয় নাম্বার। হ্যাঁ এই দেন খাওয়া দেখেন।
তো রফিকুল ভাই, এইগুলো কেমন কি রেট রেখেছেন একটু বলেন দেখি।
হ্যাঁ ভাই, এগুলা রেট ভাই সীমিত রেট রাখছি ভাই, এগুলা রেট রাখছি আটত্রিশ হাজার।
হ্যাঁ, আটত্রিশ হাজার।
জি জি, আটত্রিশ হাজার করে দেখেন।
আচ্ছা, এটা তাহলে হচ্ছে আটত্রিশ হাজার করে হলে এই ছয়টা পাবে।
হ্যাঁ, এই ছয়টা পাবে।
তাহলে টোটাল কত মূল্য দাঁড়াচ্ছে?
টোটাল মূল্য আছে দু লক্ষ আঠাশ হাজার।
দুই লাখ আঠাইশ হাজার হলে ছয়টা।
আঠাশ হাজার ছয়টা।
আমরা একটু রিভিউ করি, রিভিউ করি দেখি।
হ্যাঁ দেখেন গরুর দেখেন,
এই যে এই পাশে ছয় নাম্বার, এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার,
পাঁচ নাম্বার, এই যে চার নাম্বার দেখেন।
এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার, দ্বিতীয় লটের প্রথম নাম্বার, এই এগুলা। আচ্ছা রফিকুল ভাই, এখন এগুলো যদি কারো পছন্দ হয় কিভাবে পাবে বলেন দেখি।
হ্যাঁ ভাই, জি ভাই, পছন্দ হলে ভাই মোবাইল নাম্বার আছে zero one seven one seven one five two eight double four.
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের। Zero one seven one seven one five two eight double four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ ভাই পাওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কারো পছন্দ হলে অ্যাটলিস্ট কত টাকা মতো অ্যাডভান্স করতে হবে একটু বলেন দেখি।
হ্যাঁ ভাই, এখন কারো যদি পছন্দ হয়ে থাকে তিরিশ থেকে বিশ হাজার পর্যন্ত বায়না দিলে তার, জি জি জি, তার হয়ে যাবে।
হুম, বিশ থেকে তিরিশ হাজার, বিশ থেকে তিরিশ হাজার, মানে কথা কাজে যাতে মিল থাকে।
হ্যাঁ, কথা কথা যেন মিল থাকে, আমি যেন কারো না দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে চাহিদা চাহিদা খুব আছে, অনেকে বলে ভাই আমাকে দেন, কারণ একজনকে একটা প্যাকেজ তো দুজনকে কাছে বায়না নেওয়া যায় না, কারণ নিলে একজনকে কাছে নিতে হবে যেন দিতে পারি, আর ওরা যেন আসি ঘুরে না যেতে পারে, আমার কাছ থেকে নিতে পারে।
আমাকে দেন, আমাকে দেন, দুজনকে দেওয়া যাবে না, না না, একজনই। হ্যাঁ হ্যাঁ, না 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 না, ঠিক আছে ঠিক আছে, তখন তার জন্য আপনি রেখে দিবেন অবশ্যই।
যখন বায়না হবে জিনিসটা তখন তাদের। হ্যাঁ জি জি জি। আর এই গরুগুলো ভাই হাটের হাটের থেকে আমি রেট কম দিলাম ভাই, হাটের থেকে রেট কম দিলাম, কারণ বাজারে এগুলো না, আমার তো খরচ আছে, কিন্তু যে ভাই আসবে ওরা ওদেরও খরচ আছে।
হাটের থেকে রেট কম, না না, হাটে নিয়ে যে গেলে তো আপনার তো এক্সট্রা খরচ আছে, ওনারও তো খরচা আছে।
ওরা যদি কেউ যদি এক একটা করে এগারোটা করে নিলে চার এগারো চুয়াল্লিশ সাত হাজার আট হাজার টাকা খরচা আছে ওদের।
এখন হ্যাঁ, এখন আপনি হাটে নিয়ে গেলেন, আপনার একটা করতে এক হাজার ধরলাম খরচা, যিনি কিনবে ওনার চারশো টাকা লেখায় আরও আনুষঙ্গিক দেয় ওনারও এক হাজার, তার মানে দুই হাজার টাকা খরচা বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ জি জি, কারণ উভয় উভয় পক্ষের জন্য বাঁচা যায়, ওই কারণে আমি এটা প্যাকেজটা নেওয়া ভাই।
ঠিক আছে, উভয় পক্ষে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, যেহেতু কন্টিনিউ বিক্রি হয়ে যায়, সীমিত লাভ হলে তো এটা মন্দ না।
জি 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 জি,
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালাম।
তো দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আল্লাহ হাফিজ।